শেষ কিছুদিনে বাংলাদেশের মার্কেটে অনেকগুলো বাজেট সিগমেন্টের অফিসিয়াল ফোন লঞ্চ করেছে স্মার্টফোন কোম্পানিগুলো আর এবার সব ফোনগুলোকে টেক্কা দিতে ইনফিনিক্স মার্কেটে নিয়ে এসেছে তাদের নতুন বাজেট সিগমেন্ট ধামাকা ইনফিনিক্স স্মার্ট নাইন ফোনটা দেখতে একদম আইফোনের মতো পাশাপাশি এই ফোনটার স্পেসিফিকেশনও বাজেট সিগমেন্টে এক কথায় জোস লেভেলের তো এই বাজার সেগমেন্টের ফোনটার দাম কত পাশাপাশি ফোনটা আপনাকে কতটা ভ্যালু ফর মানি দিবে এইসব বিষয় নিয়ে বিস্তারিত কথা বলবো আজকের ভিডিওতে চলুন ভিডিও শুরু করি শুরুটা করব ফোনটার লুক এবং ডিজাইন দিয়ে ব্যাকসাইটে দেওয়া হয়েছে একটা গ্লোসি ফিনিশ যার ফলে ফোনটা দেখতে অনেক বেশি জোস লাগছে তবে ব্যাকসাইট কিন্তু পলিকার্বনের ক্যামেরা হাউজিংটা বেশ বড় এবং দেখতে ভালো লাগছে অনেকটা অ্যাপেলের আইফোনের মতো করার ট্রাই করেছে ইনফিনিক্স আর এখন তো বাজেট সিগমেন্টের ফোনে আইফোনের মতো ডিজাইন একটা ট্রেন্ড হয়ে দাঁড়িয়েছে নিচের সাইডে ইউএসবি টাইপ সি পোর্ট থ্রি পয়েন্ট ফাইভ মিলিমিটারের অডিও জ্যাক এবং মাইক্রো স্পিকার গ্রিল পাবেন সাইড মাউন্টেন ফিঙ্গার প্রিন্ট সেন্সর দেওয়া হয়েছে যেটা যথেষ্ট ফাস্ট এবং দেওয়া হয়েছে ডুয়েল সিম কার্ড সোলোট সাথে পাবেন এক্সট্রা মেমোরি কার্ড সোলোড তো সব মিলিয়ে যদি বলি তাহলে এই ফোনটার লুক ডিজাইন আমার কাছে ভালোই মনে হয়েছে ডিসপ্লেটা হলো মিডল পানসোল কাটিং যেটা সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চি মাপের বড়সড় একটা ডিসপ্লে এবং এটা এইচডি প্লাস আইপিএস এলসিডি প্যানেল ডিসপ্লেতে কর্নিং গোরিলা গ্লাসের প্রোটেকশন থাকছে তবে ডিসপ্লের চিন ভেজাস আমার কাছে একটু বেশিই মনে হয়েছে আর একটু কম হলে ভালো হতো তবে ডিসপ্লেটা ফুল এইচডিও হওয়া উচিত ছিল এছাড়া এখানে কিন্তু নাইনটি আর্জ অথবা একশো বিশ আর্জের নেই তো ওভারঅল যদি বিবেচনা করি ডিসপ্লে অন অ্যাভারেজ আমরা বাজেট সিগমেন্টের অনেকগুলো ফোনেই একশো বিশাট রিপ্লেসের ডিসপ্লে দেখেছি লাস্ট দিনে সেই তুলনায় এই ফোনটা ডিসপ্লে একটু পিছিয়েই থাকবে এই ফোনটাতে আউট অফ দ্য বক্স থাকছে অ্যান্ড্রয়েড ফোরটিন এবং এক্সো এস ফোরটিন এই ফোনটাতে আপনি চার জিবির সাথে আরও চার জিবি পর্যন্ত ভার্চুয়াল র্যাম অ্যাড করতে পারবেন অর্থাৎ এইট জিবি র্যাম পাচ্ছেন গেমিং বলতে পাবজি ফ্রি ফায়ারের মতো গেমগুলো প্লে করতে পারবেন তবে অবশ্যই স্মুথ সেটিংসে তারপরও কিছুটা ল্যাগ ইস্যু আপনাকে ফেস করতে হবে এবং এই ফোনটাতে পাওয়ারের জন্য মিডিয়াটেকের হেলিও জিএটি ওয়ান চিপসেট দেওয়া হয়েছে যেটা কিন্তু বেশ পুরনো একটা চিপসেট এবং টুয়েলভ ন্যানোমিটার আটেটেকের উপর বিল্ড করে তৈরি তো ওভারঅল এই তো গেল পারফরমেন্স সেক্টর এবার আমরা ফোনটার ক্যামেরা সেক্টর নিয়ে কথা বলি পঞ্চাশ মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরা দেওয়া হয়েছে সাথে জিরো পয়েন্ট জিরো এইট মেগাপিক্সেলের পাবেন একটা এআই ক্যামেরা টুকে ভিডিও রেকর্ড করতে পারবেন ব্যাক প্যানেলের ক্যামেরা দিয়ে এইট পিক্সেলের থাকছে সেলফি ক্যামেরা যেটা দিয়ে ফুল এইচডি প্লাস রেজোলিউশনে ভিডিও রেকর্ড করার সাপোর্ট থাকছে তো ক্যামেরা কোয়ালিটি অন অ্যাভারেজ বাজেট সিগমেন্টের ফোন হিসাবে আমার কাছে ঠিকঠাকই মনে হয়েছে তবে একটা ওয়াইড ক্যামেরা থাকলে আরও বেশি জোস হতো এই ফোনটা তিনটা কালার ভেরিয়েন্টে মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যাবে এবার আমরা কথা বলতে যাচ্ছি ফোনটার প্রাইজ নিয়ে ফোনটার দুইটা ভেরিয়েন্ট লঞ্চ করা হয়েছে যার বেস ভেরিয়েন্ট হলো তিন চৌষট্টি জিবি আর টপ ভেরিয়েন্ট চার একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের দাম রাখা হয়েছে নয় টাকা আর টপ ভেরিয়েন্ট এগারো টাকায় এখন দেশের মার্কেটে আপনি কিনতে পারছেন তো ওভারঅল যদি বলে তাহলে বাজেট সেগমেন্টে এই ফোনটার ডিজাইন পাশাপাশি বড়ো সড়ো ডিসপ্লে পাঁচ হাজার এর ব্যাটারি সব মিলিয়ে কিন্তু ভালো একটা চয়েস হতে পারে আপনার জন্য তো ওভারঅল সব মিলিয়ে আপনার কাছে ফোনটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা হবে আল্লাহ হাফেজ